প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য এমন একটি গল্প নিয়ে উপস্থিত হয়েছি যে গল্পটি শুনলে তোমাদের অনেক ভালো লাগবে। তাই গল্পটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। চলো গল্পটি শুরু করা যাক। অনেক অনেক বছর আগের কথা না, একেবারে আধুনিক সময়ের মধ্যেই ছোট এক রাজ্য ছিল, তার নাম ছিল সোনারগাঁ। এই রাজ্যের রাজা ছিলেন রাজা জয়দেব আর রানী ছিলেন রানী চন্দ্রমুখী। রাজা জয়দেব ছিলেন প্রচণ্ড রকমের কৌতুকপ্রিয় আর রানী চন্দ্রমুখী ছিলেন অসাধারণ বুদ্ধিমতী ও শান্তপ্রিয়। দুজনের দাম্পত্য জীবন যেমন মধুর, তেমনি তাদের রাজ্য শাসন ছিল নাটকীয় উপন্যাসের মতো। প্রতিদিন কিছু না কিছু ঘটে যেত। তবে আজকের ঘটনাটা ছিল একবারে ভিন্ন। সকালবেলা রাজদরবারে বিশাল হইচই। রাজপুরোহিত, সেনাপতি, সভাসর্দার সবাই চিৎকার করছেন, কি হয়েছে? রাজভাণ্ডারের সব কয়েকটি সোনার মুদ্রা গায়েব। হ্যাঁ, পুরো রাজভাণ্ডার খালি। রাজা তৎক্ষণাৎ গম্ভীর হয়ে গেলেন, কিন্তু ভেতরে ভেতরে বেশ উপভোগ করছিলেন। রহস্যটা রানী তখনও জানে না। কিন্তু রাজা বললেন, এই রাজ্যে তো কোনো চোর নেই, তাহলে সোনা কোথায় গেল? সেনাপতি বললেন, মহারাজ, রাতের বেলা এক রহস্যময় ছায়া দেখা গিয়েছিল রাজভাণ্ডারের সামনে। রাজা বললেন, ঠিক আছে, কেউ যেন রানীকে না জানায়, আমি নিজেই এই রহস্যের সমাধান করব। কিন্তু রানী চন্দ্রমুখী তো আর কোনো সাধারণ লোক নন। তিনি জানেন রাজামশাই কোনো দুষ্টুমি না করে লুকোনোর পরিকল্পনা করে থাকে এমন দিন সোনারগাঁও হয় না বললেই চলে। রানী নিজেই গোয়েন্দার মতো তদন্ত শুরু করলেন। প্রথমে গেলেন রাজভাণ্ডার দেখতে। সেখানে তালা দেওয়া নেই, পাহারাদার ঘুমিয়েছিল না, বরং পাহারাদারের হাতে ছিল এক টুকরো লাড্ডু। রানী জিজ্ঞেস করলেন, রাতে কে দিয়েছে এই লাড্ডু? পাহারাদার বলল, মহারাজ নিজেই। তিনি বললেন, আজ তুমি বিশ্রাম নাও। রানী মুচকি হাসলেন। এরপর গেলেন রাজামশাইয়ের প্রিয় উদ্যানের দিকে।
সেখানে দেখলেন রাজা দাঁড়িয়ে আছে একদল শিশুর সামনে, হাতে এক মুঠো চকচকে কিছু। ওগুলো কি সোনার মুদ্রা? রাজা জটিল মুখ করে বললেন, এই শিশুদের জন্যই তো রাজত্ব। একটু খেলনা বানাতে দিয়েছি রাজমিস্ত্রিকে, ওদের জন্য স্বর্ণের গাড়ি, হীরার টুপি। রানী গম্ভীর হয়ে বললেন, রাজামশাই, সোনারগাঁয়ের রাজভাণ্ডার দান করার আগে অন্তত রানীকে জানানো উচিত ছিল। রাজা বললেন, তোমাকে চমক দিতে চেয়েছিলাম। এই রাজ্য শুধু রাজা রানীর জন্য নয়, শিশুরাও এর ভবিষ্যৎ। রানী তখন বললেন, তোমার মনোভাব সুন্দর, কিন্তু নিয়ম না মানলে রাজ্য টিকবে না। চলো এই ঘটনা থেকে একটা উৎসব শুরু করি। এরপর রাজ্যে ঘোষণা হলো, প্রতি বছরেই একবার চমক হবে। রাজা হঠাৎ কিছু লুকোবে বা কিছু দেবেন, আর রানী সেটা খুঁজে বের করবেন বা উদ্ধার করবেন। প্রথমে চমক উৎসবের রাজা হারিয়ে ফেললেন রাজমুকুট। রানী আবার গোয়েন্দার মতো শুরু করলেন অনুসন্ধান। রাজমুকুট খুঁজতে খুঁজতে তিনি গিয়ে পৌঁছালেন রাজামশাইয়ের শৈশবের ঘরে। ওখানে একটা পুরনো কাঠের বাক্স ছিল, সেই মুকুট আর সঙ্গে ছিল একটা চিঠি। ওই চিঠি খেলনা শুধু রাজ্যের জন্য না, আমাদের ভালোবাসার জন্য। এরপর তাদের জীবন হয়ে উঠল আরও রঙিন, চমকপ্রদ। রাজ্যের মানুষ ওই খেলায় মেতে উঠল। কেউ কেউ ভবিষ্যৎবাণী করতে লাগলো, এবার কি হারাবে, রাজা না রানী? একবার রানী হারিয়ে ফেললেন রাজপ্রাসাদের মানচিত্র। তখন রাজা বললেন, এবার আমি খুঁজে দেব। আর শুরু হলো এক নতুন খেলা। এই রাজা রানীর জীবন ছিল একেবারে অন্যরকম রূপকথার মতো। তারা শুধু শাসন করেননি, আনন্দ, রহস্য, ভালোবাসা আর বিশ্বাস দিয়ে রাজ্যটাকে গড়ে তুলেছেন স্বপ্নপুরী। একদিন ছোট এক মেয়ে তার মা বাবার সঙ্গে রাজপ্রাসাদে বেড়াতে এসে জিজ্ঞেস করলেন, রানীমা, রাজা কি আপনাকে এখনো চমক দেন? রানী হেসে বললেন, প্রতি সকালেই। কখনো বা তার হাসি দিয়ে, কখনো তার ভুল করে, আবার কখনো শুধু একটা চোখ টিপে দিয়ে। মেয়েটি মুগ্ধ হয়ে বলল, আমি বড় হয়ে রানী হতে চাই। রানী বললেন, তুমি যদি হাসাতে পারো, ভালোবাসতে পারো আর প্রতিদিন কিছু শেখো, তবে তুমি আজই একজন রানী। এই ছিল সোনারগাঁয়ের গল্প।
যেখানে রাজা আর রানী শুধু শাসক নন, তারা হলেন হাসি আর ভালোবাসার দুই দিক। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাও। ভালো লাগলে একটি লাইক দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো আমাদের পরবর্তী আরও সুন্দর সুন্দর গল্প পাওয়ার জন্য। আরও সুন্দর গল্প আছে আমাদের চ্যানেলে, এখনই দেখে নিতে পারো। প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল ছয়টা ত্রিশ মিনিটে আমাদের নতুন কার্টুন ভিডিও আপলোড করা হয়। তোমাদের দেখার আমন্ত্রণ রইল। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।